আগামীকাল ভোরে আবারও মাঠে নামবে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামির প্রতিপক্ষ ন্যাশভিল। শক্তিশালী ন্যাশভিলের সঙ্গে আগামীকাল ভোরে মেজর লিগের ম্যাচ খেলতে মাঠে নামবে লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামি। তো ম্যাচটি আগামীকাল ভোর কয়টায় হবে এবং ম্যাচটি সরাসরি মোবাইলের মাধ্যমে কিভাবে লাইভ দেখা যাবে এবং ম্যাচটিতে লিওনেল মেসি তিনি কি খেলবেন তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো প্রথমে আলোচনা করা যাক এই ম্যাচটির ম্যাচ টাইমিং নিয়ে, অর্থাৎ এই ম্যাচটি আগামীকাল ভোর কয়টায় হবে তা নিয়ে প্রথমে আলোচনা করা যাক। পরে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ম্যাচটি সরাসরি কিভাবে মোবাইলের মাধ্যমে লাইভ দেখবেন এবং ম্যাচটিতে লিওনেল মেসি তিনি কি খেলবেন। তো শুরু করা যাক। তো ম্যাচ টাইমিংটা হচ্ছে 5:30, অর্থাৎ 21 তারিখ ভোর 5টা 30 মিনিটে লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামি ন্যাশভিলের সঙ্গে মেজর লিগের ম্যাচ খেলতে মাঠে নামবে। তো ম্যাচটি আপনারা আগামীকাল 5:30টার দিকে দেখতে পারবেন। তো এবার আলোচনা করা যাক এই ম্যাচটি সরাসরি মোবাইলের মাধ্যমে কিভাবে লাইভ দেখবেন। তো মোবাইলের মাধ্যমে ম্যাচটি সরাসরি দেখা যাবে ফুটবল টিভি এইচডি অ্যাপসের মাধ্যমে। ফুটবল টিভি এইচডি অ্যাপসের মাধ্যমে ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন। এবার আলোচনা করা যাক এই ম্যাচটিতে লিওনেল মেসি তিনি কি খেলবেন। তো সেক্ষেত্রে inter Miami coach Tata Martino তিনি কিন্তু জানাচ্ছে লিওনেল মেসি সম্পূর্ণ ফিট রয়েছে এবং আগামীকালকের ম্যাচটিতে তিনি খেলবেন। তো লিওনেল মেসি আগামীকালকের ম্যাচটিতে শুরু থেকেই খেলবেন। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।